গতকাল রাত থেকে ফের অগ্নিগর্ভ সন্দেশখালি, দফায় দফায় শুরু হয়েছে বিক্ষোভ। বিক্ষোভে সামিল এলাকার মানুষ, সামিল এলাকার মহিলারাও। রীতিমতো ঝাঁটা লাঠি হাতে বিক্ষোভে সামিল হয়েছেন তারা এক প্রকার বাধ্য হয়ে। বাধ্য হয়ে, হ্যাঁ ঠিক শুনছেন, একেবারে বাধ্য হয়ে। কেন? আসলে আজ থেকে 3-4 বছর আগে এই যে ঘটনার অভিযুক্ত, মূল অভিযুক্ত বলতে পারেন শেখ শাহজাহান ঘনিষ্ঠ বা তার বাঁ হাত উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা, এই দুই ব্যক্তি এই সন্দেশখালী এলাকার বেশ কিছু পরিবারের কাছে যান, তাদেরকে বোঝান যে তারা যদি তাদের জমির অংশটুকু বা সেই জমিটা যদি তাদের কাছে তুলে দেন, তাদের হাতে তুলে দেন, তাহলে তারা সেখানে মাছের ভেড়ি করবে। মাছের ভেড়িতে পয়সা বেশি, ফলত বছর শেষে এই পরিবারগুলি একটা মোটা অঙ্কের খাজনা পাবে। সেই খাজনার অঙ্কটা বিস্তর, অফারটা লোভনীয়, ফলত এই পরিবারগুলি নির্দ্বিধায় নিজেদের শেষ সম্বল, নিজেদের বিঘা বিঘা জমি তুলে দিয়েছিল উত্তম শিবুর হাতে। প্রথম বছর খাজনা ঠিক টাইমে চলে আসে, ফলত সমস্যা হয়নি। সমস্যা তৈরি হয় তার পরের বার থেকে। দ্বিতীয় বছর থেকে যখন এই সমস্ত পরিবারগুলি নিজেদের পাওনা চাইতে গিয়েছেন, তখনই জুটেছে হুমকি, ধমকি, প্রাণনাশের ভয়ও, এমনকি তাদেরকে সর্বশান্ত করে দেওয়ার ধমকিও। এরপরেই উত্তপ্ত হয় পরিস্থিতি। এলাকার লোকজন, সেই পরিবারগুলি পুলিশের কাছে যায়। পুলিশের কাছে গেলে পুলিশ সাহায্য তো করেনি, উল্টে তাদের দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। বলেছে আপনারা শেখ শাহজাহান বাবুর কাছে যান, আপনারা শিবু বাবুর কাছে যান, হ্যাঁ শিবু বাবুর কাছে যান। এর থেকেও একটা বড় ভয়ানক সত্য কি জানেন, যা শুনলে আপনারা হকচকিয়ে যাবেন রীতিমতো। এই পরিবারগুলির মধ্যে একজন ভদ্রমহিলা ছিল, যিনি তার 15 বিঘা জমি এই উত্তম শিবুর হাতে তুলে দিয়েছিলেন। প্রথম বছর পাওনা পেলেও দ্বিতীয়বার যখন তিনি যান, তাকে ধমকি দেওয়া হয়, এমনকি তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দুদিন ঘরবন্দি করেও রাখা হয়েছিল। ভাবতে পারছেন? একেবারে টিপিক্যাল বাংলা সিনেমা যে দৃশ্যগুলো, আগেকার দিনে যে বাংলা সিনেমার দৃশ্য হতো না, সিনেম্যাটিক দৃশ্য, সেই দৃশ্যের সঙ্গে আপনি মিল খুঁজে পাবেন। পাওনা টাকা চাইতে গিয়ে বাড়ি থেকে তুলে এনে দুদিন ঘরবন্দি করে রাখা হয়েছে, এমনও ঘটনার সাক্ষী সন্দেশখালি। কিন্তু ধৈর্যের তো একটা সীমা আছে, সেই সীমাটাই হয়তো কাল রাতে পেরিয়ে গিয়েছিল। তাই অগ্নিগর্ভ হয়ে উঠেছে রীতিমতো সন্দেশখালীর সমস্ত এলাকা। এলাকার মহিলারা পর্যন্ত ঝাঁটা লাঠিয়াতে বিক্ষোভে নেমেছেন নিজেদের হক বুঝে নেওয়ার অর্থে। দেখুন।
গতকাল রাত থেকেই অগ্নিগর্ভা সন্দেশখালি, দফায় দফায় শুরু হয়েছে বিক্ষোভ। বিক্ষোভে সামিল সন্দেশখালীর মহিলাদের একাংশ। রীতিমতো ঝাঁটা লাঠি হাতে প্রতিবাদে নেমেছেন তারা। অভিযোগের তীর সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বাঁহাত উত্তম সর্দার এবং শিবু হাজরার দিকে। ঘটনার সূত্রপাত বছর চারেক আগে, যখন এই উত্তম এবং শিবু তারা এলাকার বেশ কিছু পরিবারের কাছ থেকে তাদের জমি নিয়ে নেন মাছের ভেড়ি করবার উদ্দেশ্যে। তখন তাদেরকে বলা হয় যে এই মাছের ভেড়ি থেকে বছর শেষে যা আয় হবে তার একটা মোটা খাজনা তারা পাবেন। প্রথম বছর নিয়ম মাফিক খাজনা পেলেও পরের বার থেকে খাজনা চাইতে গেলে জুটেছে হুমকি, প্রাণনাশের ভয়, এমনকি বাড়িঘর ভেঙে দেওয়ার ভয়ও। স্থানীয়দের একাংশের দাবি, এই শিবু উত্তম তাদের ক্ষমতার অপব্যবহার করে গোটা এলাকায় তাণ্ডব চালাতেন। পুলিশ প্রশাসনের কাছে গিয়েও কোনো ফল মেলেনি। উল্টে তাদেরকে বলা হয়েছে শিবু বাবুর কাছে গিয়ে কথা বলতে। গোটা ঘটনায় ক্ষোভে ফুঁসছে সন্দেশখালি। সমগ্র ঘটনায় পুলিশের নীরবতা নিয়েও প্রশ্ন তুলেছে বিরোধীরা। Bureau report, AVN Bangla.
এখানে পরিকল্পিত বিজেপি সিপিএমের একটা পরিকল্পিত আক্রমণ। ওরা জানে যে এই সময় সন্দেশখালিতে একটা থমথমে পরিবেশ, যদি উত্তপ্ত করতে পারি মানুষ কিছু ভোট দেবে। এই লোকসভা ভোটের জন্য এই পরিকল্পনা। আসলে সন্দেশখালির মানুষ, আমরা 5 তারিখে ইডির ঘটনার পর থেকে আমরা দেখেছি মানুষ কিন্তু শান্ত আছে, মানুষ এই ঘটনায় জড়িত থাকতে চাইছে না এবং তাদেরকে নতুন করে সন্দেশখালিকে উত্তেজিত করার এটা পরিকল্পনা। সন্দেশখালির মানুষ কিন্তু এখনও আমরা দেখেছি একবার ডাকলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করলে তারা ঘর থেকে বেরিয়ে আসে। সেই মানুষগুলোকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যেটা খবর আছে 15 থেকে 20 জন জখম হয়েছে এবং উত্তম সর্দার এবং আরেকটি ছেলে মারাত্মক জখম হয়েছে। কালকের তাদেরকে হাসপাতালেও নিয়ে যেতে দেয়নি এবং পুলিশ তাদের নিজের তদারকিতে তাদেরকে চিকিৎসা করিয়েছে এবং কিছু তৃণমূল কংগ্রেসের বাড়ি ভাঙচুর হয়েছে, যেখানে বাড়ির থেকে লুটপাট হয়েছে। তাদের বাড়িতে কিছু মহিলাদের নানা অশ্লীল ভাষায় বা বিভিন্নভাবে তাদেরকে উত্তপ্ত করেছে। সঙ্গে সঙ্গে যারা তৃণমূল কংগ্রেস করে সেই সমস্ত বাড়িতে ঢুকে ঢুকে তাদের উপর মারধর করেছে। ঘেরির লিস্ট টাকা তো একটা সূত্র, ঘেরির লিস্টকে কেন্দ্র করে ওখানে মানুষ বিজেপি এবং সিপিএম পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে এবং বাইরের দুষ্কৃতীরাও ছিল। আমরা সিসিটিভি ফুটেজ দেখলেই বুঝতে পারবেন। দেখুন, ওরা কালকে যেটা আমরা দেখলাম যে প্রত্যেকের হাতে লাঠি, কারো রড, কারো দা, কারো কুড়ুল, কারো বটি, এই সমস্ত নিয়ে হামলা চালিয়েছে। এবং যদি ওদের মিছিল থাকে তাহলে আমাদের মিছিলের শেষে যখন খেয়াঘাটে মানুষ উঠছিল তখন কেন সেই লাঠি রড নিয়ে হামলা চালানো হলো, এটা আমরা বুঝতে পারছি না। এটা।
বাচ্চারা কাছে খেলাধুলো করতো, সেই মাঠটাও নষ্ট করে দিয়েছে। এই পাশে পেছনেও মাঠ ছিল, সেটাও কেটে পুকুর করে দিয়েছে। মানে যা ইচ্ছে তাই করেছে। টাকা দেওয়া না, রাতের পর রাত ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখা, কোনো কাজ না, ঘন্টার পর ঘন্টা পার্টি অফিসের বাইরে নিয়ে গিয়ে বসিয়ে রাখবে। যখনই ফোন করবে তখনই যেতে হবে। দোকান বন্ধ মানে দোকান বন্ধ, একটা টোটোওয়ালা, একটা ভ্যানওয়ালা, একটা রিক্সাওয়ালা, কারোর কোনো শান্তি নেই। যখনই যা বলবে তাই করতে হবে। যা বাধ্য হয়ে কালকে উত্তম সর্দারের এই বাইরের থেকে গুন্ডা বাহিনী নিয়ে এসে এখানে চড়াও হওয়ার জন্য, মেয়ে ছেলেদের পুরুষ মানুষদের ওপরে মারধর করার জন্য বাধ্য হয়ে এখানে জনবাসিন্দা ওদের ওপরে চড়াও হয়েছে। লাস্ট অবধি এখানকার প্রশাসন থেকে প্রোটেক্ট করে ওদেরকে পার করে দিয়েছে। এখানে জনসাধারণকে কোনো কিছুই করতে দেয়নি। আরও প্রশাসন জনসাধারণকে ঠেকিয়ে রেখে উত্তম সর্দারকে সেভ করে থানার ভেতরে রেখে দিয়েছে।